এই ধরনের অঙ্কগুলি সরকারি চাকরির পরীক্ষায় পুলিশ, আর্মি, CRPF, CISF, BSF বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। এই অঙ্কটি খুব সহজেই করা যায়। তো অঙ্কটা একবার পড়ে নেব। দুটি সংখ্যার গুণফল 81, ভাগফল 9 হলে বড় সংখ্যাটি কত? এখানে বলেছে বড় সংখ্যা। আমি যদি তোমাকে নর্মালি প্রশ্ন করি, বড় সংখ্যা গুণ করলে পাওয়া যাবে না ভাগ করলে পাওয়া যাবে? যেহেতু বড় তাই গুণ করলে পাওয়া যাবে। তাই আমরা কি করব, এই সংখ্যা দুটিকে গুণ করব, গুণ করে রুট করব। এটাই হচ্ছে নিয়ম। 81 গুণিত 9। এবার তুমি দেখো 81 থেকে 81, আমরা যদি 81 থেকে বের করি তাহলে কত বেরোবে? 9, এবং 9 থেকে যদি বর্গমূল করি তাহলে 3, তাহলে 3 9 27, তাহলে বড় সংখ্যাটি হলো 27। তোমরা দেখতে পাচ্ছ আমরা বড় সংখ্যাটি কিন্তু খুব সহজেই বের করলাম। এই অঙ্কটি একেবারে সোজা। কেন? যদি ছোট অঙ্ক দিত, যদি বলতো যে এখানে ছোট ছোট সংখ্যাটি কেমন, যেমন ছোট সংখ্যাটি কেমন, তাহলে তুমি কি করতে? তাহলে তোমাকে জাস্ট কি করতে হতো, 81-র সঙ্গে এই যে 9 আছে এইটা ভাগ করতে হতো, অতএব 9 হতো, তাহলে ছোট সংখ্যাটি হতো 3। তার মানে বোঝা গেছে বড় সংখ্যা বের করতে হলে বড় সংখ্যা বের করতে হলে গুণ করতে হবে, আর ছোট সংখ্যা বের করতে হলে ভাগ করতে হবে। এই ট্রিকটা মাথায় রাখবে। চলো তুমি যে আমার এই অঙ্কটা বুঝতে পেরেছো কিনা তার জন্য একটা হোমওয়ার্ক তোমাকে দিই। তো তার আগে বলবো, তোমরা যারা একটি অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম সহ সিঙ্গেল বেডরুম সহ একটি আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তাহলে welcome to the IK study force academy, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে প্রতি বছর কয়েকশো ছেলে মেয়ে চাকরি পাচ্ছে এবং তোমার অপেক্ষায় রয়েছে, তোমার স্বপ্ন পূরণ অপেক্ষায় রয়েছে। ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা থাকার ব্যবস্থা রয়েছে খুবই কম খরচে, কারণ এটা এনজিও দ্বারা পরিচালিত, গভর্নমেন্ট সরকার দ্বারা স্বীকৃত একটি সংস্থা। এই সংস্থাটি এখানে আসতে পারো মাত্র 500 টাকা বিনিময়। ইয়েস, আরও কন্ডিশন বা শর্ত জানার জন্য আমাকে এই নম্বরে যোগাযোগ করতে পারো এখনই, ভর্তি ফি এবং অন্যান্য খরচ জানতে পারবে। তো চলো, তুমি যে হোমওয়ার্কটা দিয়েছি আশা করব এই অঙ্কটি তুমি যদি বুঝতে পারো তাহলে অবশ্যই পারবে। আমাকে কমেন্ট করে জানাও এই অঙ্কটি তুমি পারছো কি না, কোন অপশনটি হবে, অপশন এ বি সির মধ্যে কোন অপশনটি হবে। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।